চারিদিকে অথৈ জল আর লাখো মানুষের চোখে উৎকণ্ঠা। বিগত কয়েক মাসে এভাবেই দিন কাটাচ্ছে দেশের শত শত পানিবন্দী গ্রামের মানুষ। সপ্তাহখানেক আগের প্রলয়ঙ্কারী বন্যার ক্ষয়ক্ষতি এখনও কাটিয়ে উঠতে পারেনি অন্তত এগারোটি জেলা। এরই মধ্যে শেরপুর সহ আরও কিছু জেলা প্লাবিত হয়েছে। বিশেষ করে শেরপুরের মানুষেরা সাক্ষী হচ্ছে স্মরণকালের সবচেয়ে ভয়াবহ বন্যার, যেখানে ভাইকে বাঁচাতে গিয়ে দুই ভাইয়ের মৃত্যু ঘটেছে। শেরপুরের বন্যার সর্বশেষ আপডেট নিয়ে সাজানো হয়েছে আজকের এই ভিডিওটি। ভারতের মেঘালয় থেকে আসা পাহাড়ি ঢলের পাশাপাশি বৃহস্পতিবারের ব্যাপক বৃষ্টির কারণেই শেরপুরের নালিতাবাড়ি ও আশেপাশের এলাকায় ভয়াবহ বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। এখন পর্যন্ত পাওয়া গিয়েছে পাঁচ জনের মৃত্যুর খবর। Bangla news twenty four online পত্রিকার এক প্রতিবেদন থেকে জানা যায়, শনিবার বিকেলে উপজেলার নন্নী ইউনিয়নের কুতুবাকুড়া গ্রাম থেকে দুই ভাইয়ের মরদেহ উদ্ধার করা হয়। শুক্রবার দুপুরের দিকে তারা দুজন পানিতে স্রোতে ভেসে গিয়ে নিখোঁজ ছিলেন। দুপুর দুইটার দিকে অভয়পুর গ্রামে বন্যার পানিতে স্রোতে পড়ে যায় আলমগীর। এ সময় ছোট ভাইকে বাঁচাতে গেলে হাতেম আলীও স্রোতে ভেসে যান। এরপর থেকেই তারা নিখোঁজ ছিলেন। শনিবার বিকাল চারটার দিকে পাশের এলাকা কুতুবাকুড়া গ্রামে পানিতে দুই ভাইয়ের মরদেহ ভেসে ওঠে। সর্বশেষ মারা যাওয়া দুজন হলেন উপজেলার নন্নী ইউনিয়নের অভয়পুর গ্রামের মৃত বাছির উদ্দিনের ছেলে হাতেম আলী ও আলমগীর হোসেন। এর আগে গত শুক্রবার মারা যান আরো তিনজন। এখন পর্যন্ত নালিতাবাড়ির বিভিন্ন আশ্রয় কেন্দ্রে বাইশ হাজারেরও বেশি মানুষ আশ্রয় নিয়েছেন। এছাড়াও নালিতাবাড়ি ও ঝিনাইগাতি উপজেলার অন্তত লক্ষাধিক মানুষ পানিবন্দী হয়ে পড়েছেন। বন্যায় বিভিন্ন জায়গায় সড়ক ভেঙে যোগাযোগ ব্যবস্থা বন্ধ হয়ে গেছে। বন্যা কবলিত এলাকায় দেখা দিয়েছে বিশুদ্ধ পানি ও খাবারের সংকট। আক্রান্ত এলাকায় উদ্ধার তৎপরতায় যুক্ত হয়েছেন সেনাবাহিনী ও বিজিবি সদস্যরাও। জেলা প্রশাসন ও স্থানীয় সূত্রে জানা গেছে, টানা বৃষ্টিপাত এবং মহারশি ও ভোগাই নদীর বিভিন্ন জায়গায় পার ভেঙে গত বৃহস্পতিবার রাত থেকে লোকালয়ে পানি প্রবেশ করতে শুরু করে। একই সঙ্গে ভারতের উজান থেকে আসা পাহাড়ি ঢলের পানিতে প্লাবিত হয়েছে ঝিনাইগাতি ও নালিতাবাড়ি উপজেলার উনিশ ইউনিয়নের শতাধিক গ্রাম। এর মধ্যে ঝিনাইগাতি উপজেলার ঝিনাইগাতি সদর ইউনিয়ন, মালিঝিকান্দা ও নলকুড়া ইউনিয়ন এবং নালিতাবাড়ি উপজেলার নন্নী ইউনিয়ন, নয়াবিল, পোড়াগাঁও, বাঘবের, রামচন্দ্রকুড়া, কলসপাড়, রূপনারায়ণকুড়া, যোগানিয়া, কাকুরকান্দি সবকটি ইউনিয়নের গ্রামগুলো বন্যার পানিতে প্লাবিত হয়েছে। এসব ইউনিয়নে যোগাযোগ ব্যবস্থা ভেঙে পড়েছে। সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে কৃষি ও মৎস্য খাতে। স্থানীয়রা জানিয়েছেন, শুক্রবার থেকে কোনো বাড়ির চুলায় আগুন জ্বলছে না। শুকনো খাবারের সংকট দেখা দিয়েছে। অনেকেই না খেয়ে আছে। পানিতে ডুবে আছে টিউবওয়েল ও টয়লেট, ফলে বিশুদ্ধ পানি পাওয়া যাচ্ছে না। হাঁস মুরগি, পুকুরের মাছ সব পানিতে ভেসে গেছে। নালিতাবাড়ি উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা আনোয়ার হোসেন শামীম জানান, উপজেলার আটান্নটি আশ্রয় কেন্দ্রে বাইশ হাজারেরও বেশি মানুষ আশ্রয় নিয়েছেন। এখনো সেনা সদস্যরা উদ্ধার তৎপরতা চালাচ্ছে। তবে যেহেতু পানির স্রোত বেশি, সেজন্য উদ্ধার কাজে ইঞ্জিন চালিত নৌকা পেলে ভালো হতো। তবে গতকাল রাত থেকেই দুর্গতদের মাঝে শুকনো খাবার বিতরণ করা হয়েছে। আজকেও নতুন করে আরো খাবার বিতরণ করা হয়েছে। জেলা কৃষি বিভাগ জানিয়েছে, বন্যায় জেলায় সাত হাজার বারোশো হেক্টর জমির আমন ধানের আবাদ সম্পূর্ণ ও নয় হাজার সাতশো হেক্টর জমির আমন ধানের আবাদ আংশিকভাবে পানিতে ডুবে রয়েছে। এছাড়া তলিয়ে গেছে নয়শো হেক্টর জমির শীতকালীন শাকসবজি। ঝিনাইগাতী উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা মোহাম্মদ রাজিবুল ইসলাম জানান, বন্যায় ঝিনাইগাতীর সাতটি ইউনিয়নের অন্তত পনেরো হাজার মানুষ আক্রান্ত হয়েছে। প্রায় সাড়ে তিনশো ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। তবে শনিবার সকাল থেকে পরিস্থিতির উন্নতি হচ্ছে, ঘরবাড়ি থেকে পানি নামতে শুরু করেছে। দেশের এমন বন্যা পরিস্থিতি মোকাবেলায় সমন্বিত উদ্যোগ নেওয়ার পরামর্শ দিয়েছেন বিশেষজ্ঞরা। বরিশাল বিশ্ববিদ্যালয়ের উপকূলীয় অধ্যয়ন ও দুর্যোগ ব্যবস্থাপনা বিভাগের চেয়ারম্যান ডক্টর হাফিজ আশরাফুল হক বলেন, উজান থেকে পানি আসবে, সেই পানি নদী হয়ে বঙ্গোপসাগরে চলে যাওয়ার কথা, কিন্তু আমরা দেখতে পাচ্ছি নদী খালগুলোর নাব্য কমে আসায় তা হচ্ছে না। আমাদের নদীগুলোকে উদ্ধার করতে হবে, তাকে তার স্বাভাবিক প্রবাহ ফিরিয়ে দিতে হবে।